বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, KAB TV-LONDON আয়োজিত মতামত অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি কবির আহমেদ বাহার। প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের জন্য সবচেয়ে যে নতুন খবর আজকের, এবং সেই খবরটি প্রথমে জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। নতুন খবরটি হলো, ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হবেন, এই বিষয়টি চূড়ান্ত করেছেন তিন বাহিনীর প্রধান সহ প্রেসিডেন্ট এবং সমন্বয়ক বৃন্দ, ছাত্রছাত্রীবৃন্দ সহ শিক্ষক সহ একটা চূড়ান্ত বৈঠকে আজ প্রায় 5 ঘন্টা ব্যাপী সেই আলোচনা হয় এবং সেই আলোচনার প্রেক্ষিতে আজকে এই সিদ্ধান্ত আসে। প্রিয় দর্শক মণ্ডলী, ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকার প্রধান হচ্ছেন। এছাড়াও আজকে অনেকগুলো ঘটনা, একদম অনেকগুলো ঘটনা ঘটেছে এবং ঘটারই কথা। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা হয়তো শুনছেন সুন্দর করে, আমি জানি না আসলে কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। একটু আমাদের সাথে সময় দিবেন এবং আমরা আজকে আপনাদেরকে পুরো সাক্ষাৎকার সহ পুরো আজকের দিনের একটা সামারি দেখানো এবং শোনানোর চেষ্টা করব। প্রথমত হলো যে ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হচ্ছেন, এই বিষয়টি চূড়ান্ত। দ্বিতীয় কথা হলো যে বেগম খালেদা জিয়ার মুক্তি প্রজ্ঞাপন জারির মাধ্যমে সম্পন্ন হয়েছে এবং সেনাবাহিনীতে বেশ কিছু গুরুত্বপূর্ণ পদে রদবদল আজকে করা হয়েছে। 2000-এর উপরে রাজনৈতিক এবং অন্যান্য আন্দোলনকারীদের মধ্যে নেতৃবৃন্দের মুক্তি দেওয়া হয়েছে এবং সাবেক সরকারের বেশ কয়েকজন মন্ত্রী ও রাজনৈতিক নেতৃবৃন্দকে বিভিন্ন স্থান থেকে আটক করা হয়েছে। এই ছাড়া সবচেয়ে বড় কথা যেটা, যে সংসদ বিলুপ্ত করা হয়েছে। আপনারা জানেন যে শেখ হাসিনা, সাবেক বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন বাংলাদেশ থেকে কালকে চলে যান, পালিয়ে যান পদত্যাগ করে, তখন তিনি চেষ্টা করছিলেন যে ভারতে যাওয়ার জন্য। এবং ভারতে যাওয়ার জন্য যখন ভারত সরকারের সাথে যোগাযোগ করেন, তখন ভারত সরকার বিশেষ অনুরোধের কারণে তাকে ভারত যেতে দেন এবং অনেক আলাপ আলোচনার পর তাকে কিছু নির্দিষ্ট দিনের জন্য বা নির্দিষ্ট সময়ের জন্য ভারত থাকার অনুমতি দেন। এ বিষয়ে ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর সাহেব সংসদেও আলাপ করেছেন এবং বলছেন যে উনি ব্যক্তিগতভাবে অনুরোধ করার প্রেক্ষিতে শেখ হাসিনাকে ভারতে থাকতে দেওয়া হয়েছে এবং বলা হয়েছে যে তিনি কোথায় যাবেন এবং পার্মানেন্টলি কোথায় থাকবেন সেই বিষয়টি তিনি দেখবেন এবং দেখার জন্য। এরই মধ্যে শেখ হাসিনা যুক্তরাজ্যে আবেদন করেছিলেন যে থাকার জন্য, এই বিষয়টি নিশ্চিত করেছেন the Hind পত্রিকা। ভারতের the Hind ইংরেজি পত্রিকা এই বিষয়টি নিশ্চিত করেছেন। তবে যুক্তরাজ্য সরকার এই বিষয়টিকে প্রত্যাখ্যান করেছে, কারণ যুক্তরাজ্যে কেউ যদি রাজনৈতিক আশ্রয় পেতে চায় তাহলে তাকে প্রথম যুক্তরাজ্যে আসতে হবে এবং যুক্তরাজ্যে এসে রাজনৈতিক আশ্রয় বা যে কোনো হিউম্যান রাইটস এর আশ্রয় বা যে কোনো ধরনের পলিটিক্যাল আশ্রয় বলেন, যে কোনো ধরনের আশ্রয় চাইতে পারেন। কিন্তু যেহেতু তিনি রাজনৈতিক আশ্রয় চাওয়ার জন্য এই দেশে এখনো প্রবেশ করতে পারেন নাই, সেই কারণে তিনি এখনো যুক্তরাজ্যে আসার পারমিশন আসলে পাচ্ছেন না। এর বাইরে যুক্তরাষ্ট্র ও যতটুকু আমরা জেনেছি যে সংবাদের মাধ্যমে এবং আন্তর্জাতিক মিডিয়ার মাধ্যমে যে যুক্তরাজ্য শেখ হাসিনার ভিসা, যুক্তরাষ্ট্র শেখ হাসিনার ভিসাকে বাতিল করেছেন, সেই সুবাদে তিনি যুক্তরাষ্ট্রে প্রবেশ করতে পারছেন না। আমরা হয়তো জানবো এর মধ্যে তিনি আসলে কোথায় যাচ্ছেন বা কি করছেন। অনেকেই ধারণা করছেন যে শেখ হাসিনা আসলে পালিয়ে গিয়ে আওয়ামী লীগকে ধ্বংস করে দিয়েছেন এবং অনেকেই এখনো বলছেন যে তার এইভাবে পালিয়ে গিয়ে তিনি ইতিহাসের আস্ত কুড়ে নিক্ষিপ্ত হয়েছেন। প্রিয় দর্শক মণ্ডলী, এর বাহিরে আমরা যদি আরেকটু বলি, সেটা হলো যে বেশ কয়েকজন মন্ত্রী বাংলাদেশ থেকে পালাতে গিয়ে আটক হয়েছেন। তাদের মধ্যে যেমন জুনায়েদ আহমেদ পলক, হাসান মাহমুদ পররাষ্ট্রমন্ত্রী, নিজাম হাজারী এমপি। আমরা শুনেছি কিছুক্ষণ আগে যে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সাহেবও দেশ থেকে বাইরে যাওয়ার জন্য পাড়ি জমাতে গিয়ে আটক হয়েছেন। প্রিয় দর্শক মণ্ডলী, এর বাইরে অনেকেরই খবর আসছে। আমরা নির্ভরযোগ্য সূত্র খবর যখন পাবো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আজ আরেকটি সংবাদ হলো যে প্রায় 2000-এর উপরে রাজনৈতিক এবং বৈষম্য বিরোধী আন্দোলনের নেতৃবৃন্দকে মুক্তি দেওয়া হয়েছে। তাদের মধ্যে উল্লেখযোগ্য বিএনপির স্থায়ী কমিটির সদস্য, বিএনপির মহাসচিব, যুগ্ম মহাসচিব থেকে শুরু করে অনেকেই। তার মধ্যে যেমন নজরুল ইসলাম খান, যেমন ছিলেন যে আমির খসরু মাহমুদ চৌধুরী, যেমন রুহুল কবির রিজভী, আমানুল্লাহ আমান, যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী এনি, ইশরাক হোসেন, এছাড়া গণ অধিকার নুরুল হক নুরু সহ অনেকেই মুক্তি পেয়েছেন এবং মুক্তি পাচ্ছেন। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা আপনাদেরকে এখন একটি ভিডিও দেখাবো। এই ভিডিওটি আপনারা যদি দেখেন, এখানে এই ভিডিওটিতে সব জিনিসগুলো সুন্দরভাবে ব্যাখ্যা করা আছে। তার মধ্যে আমি আরেকটু কথা বলে রাখি আপনাদেরকে, সেটা হলো যে ডক্টর ইউনূস স্যারকে যেহেতু বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসাবে নির্বাচন করা হয়েছে এবং এটা এখন চূড়ান্ত পর্যায়ে, কিন্তু উনি কিন্তু দেশে নেই, উনি দেশের বাইরে একটি মাইনর অপারেশন ওনারা হয়েছে এবং উনি ওনার সাথে যোগাযোগ করার পর উনি বলেছেন যে উনি আগামী কালকের মধ্যে হয়তো দেশে পৌঁছবেন এবং দেশে পৌঁছার পরে অন্যান্য সদস্যবৃন্দকে চূড়ান্ত করে অন্তর্বর্তীকালীন সরকারের শপথ অনুষ্ঠান এবং চূড়ান্ত অবস্থান ঘোষণা করা হবে। প্রিয় দর্শক মণ্ডলী, এর বাহিরে আমি প্রথমেই বলেছিলাম যে সংসদ বিলুপ্তির পর যে বাংলাদেশের সেনাবাহিনীতে স্টাফ প্রধান সহ বেশ কয়েকজনকে বদলি এবং নিয়োগ এবং পরিবর্তন, পদবি পরিবর্তন করা হয়েছে এবং দায়িত্ব ভাগ করা হয়েছে। আমরা সেই বিষয়টিও আপনাদেরকে ভিডিওতে দেখাবো আশা করি। এর বাইরে খালেদা জিয়াকে মুক্তি দেওয়া হয়েছে, সেই বিষয়েও আমাদের প্রতিবেদনে ছোট্ট একটি অংশ থাকবে। এছাড়াও বিএনপি স্থায়ী কমিটির একটি মিটিং অনুষ্ঠিত হয়েছে আজকে। তারা কি বলছেন সেই বিষয়টি আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব। আসুন আমরা প্রতিবেদনটি দেখার চেষ্টা করি। প্রতিবেদনের দুটি অংশ, আমি প্রথম অংশটি এখন দেখাচ্ছি, তারপরে শেষের অংশটি দেখাবো আপনাদের।
সবার পক্ষ থেকে নাহিদ তোমাদের ব্যাখ্যা করবে, শর্ট ব্যাখ্যা, তারপর শেষ। হ্যাঁ, বলো।
প্রিয় সাংবাদিক বন্ধুগণ এবং সম্মানিত দেশবাসী, আপনারা ইতিমধ্যে সকলে অবগত হয়েছিলেন যে আমরা সমন্বয়ক বৃন্দ এবং আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে লিয়াজু কমিটি এবং আমাদের সাথে আমাদের সম্মানিত শিক্ষক ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক আসিফ নজরুল স্যার এবং প্রফেসর তানজিমউদ্দিন স্যার আমাদের সাথে আজকে আমরা একত্রে বঙ্গভবনে এসেছিলাম। মহামান্য রাষ্ট্রপতি এবং সেনাবাহিনী, বিমান বাহিনী এবং নৌবাহিনী তিন বাহিনী প্রধানের সাথে আমাদের দীর্ঘ সময় বর্তমান পরিস্থিতি এবং অন্তর্বর্তীকালীন সরকার নিয়ে আলোচনা হয়েছে। আমাদের একটি ফলপ্রসূ আলোচনা হয়েছে এবং ছাত্র নাগরিক অভ্যুত্থানকারীদের পক্ষ থেকে যেই সরকার প্রস্তাব করা হবে, সেই প্রস্তাবিত সরকারই চূড়ান্ত সরকার, চূড়ান্ত অন্তর্বর্তীকালীন সরকার হবে, সেই নিশ্চয়তা আমরা আজকে বঙ্গভবন থেকে পেয়েছি। আমরা প্রাথমিকভাবে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের জন্য সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে সর্বজন গ্রহণযোগ্য নোবেল পুরস্কার বিজয়ী আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যক্তিত্ব ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম প্রস্তাব করেছিলাম এবং আজকে মহামান্য রাষ্ট্রপতিও সম্মতি দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান করেই অন্তর্বর্তীকালীন সরকার দ্রুত সময়ের মধ্যে গঠন করা হবে। এবং আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের একটি তালিকা, প্রাথমিক তালিকা দিয়ে এসেছি, যেখানে নাগরিক সমাজ সহ ছাত্র প্রতিনিধিত্ব রয়েছে এবং খুবই দ্রুত সময়ের মধ্যে আমরা এই তালিকাটি নিয়ে বিভিন্ন রাজনৈতিক পক্ষের সাথে আলোচনার মাধ্যমে এটি চূড়ান্ত করা হবে এবং খুবই দ্রুত সময়ের মধ্যে অন্তর্বর্তীকালীন সরকার ঘোষণা করা হবে। এবং সবাইকে, সবার প্রতি এই আহ্বান থাকবে, আজকে তিন বাহিনী প্রধান এবং রাষ্ট্রপতির সাথে আমাদের দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে আলোচনা হয়েছে।
রাষ্ট্রপতি এবং মহামান্য রাষ্ট্রপতি এবং তিন বাহিনীর প্রধান অভ্যুত্থানকারী ছাত্র নাগরিকদের কে সম্মান জানিয়েছেন এবং পাশাপাশি দেশে যে ধরনের পরিস্থিতি চলছে, অরাজকতা এবং সহিংসতা আমরা দেখছি নানা ধরনের, তার প্রতি গভীর উদ্বেগ প্রকাশ করেছেন এবং আমরা সকলের প্রতি আহ্বান জানাবো যে অভ্যুত্থানকারী ছাত্র নাগরিকদের প্রস্তাবিত সরকারি বাংলাদেশে দ্রুত সময়ের মধ্যে ঘোষণা করা হবে, জনগণ যাতে সেই আস্থাটি রাখে এবং আমাদেরকে অবশ্যই সরকারি স্থাপনা, রাষ্ট্রীয় সম্পদ এবং আমাদের যে সংখ্যালঘু সম্প্রদায় রয়েছে তাদেরকে রক্ষা করতে হবে এবং পুলিশ বাহিনীকে, আইন শৃঙ্খলা বাহিনীকে পুনর্গঠনের মাধ্যমে দ্রুতই জনগণের মাধ্যমে জনগণ মন্দির পাহারা দিচ্ছেন, এটিকে সবাই প্রশংসা করেছেন এবং দেশের আইন শৃঙ্খলা বাহিনী ফিরে আসা না পর্যন্ত আমাদেরকে সবাইকে সতর্ক থাকতে হবে এবং আমাদেরকে এই যে কোনো ধরনের নাশকতা যাতে না হয়, লুটপাট যাতে না হয়, সেজন্য ছাত্র জনতাকে পাহারা দিতে হবে, সতর্ক অবস্থানে থাকতে হবে। সকলে মিলে ছাত্র জনতার দেশ গঠনের মাধ্যমে আমরা যে নতুন বাংলাদেশ, সেই বাংলাদেশ বিনির্মাণ করব।
প্রধান উপদেষ্টা নির্বাচন করে ফেলেছেন এবং আপনি জানেন
সংবিধান হিসেবে 90 দিন নির্বাচন দিতে হবে, এই বিষয়ে আপনারা কোনো স্পেসিফিক আলোচনা করেছেন কিনা, আর অন্য উপদেষ্টাদের বিষয়ে কোনো আলোচনা হয়েছে কিনা?
কালকে আমরা
আমি এটা একটু বলে দেই, হ্যাঁ, নাই তোমার অনুমতি নেই বলছি। আমাদের এই তালিকা যেহেতু চূড়ান্ত হয় নাই, এটা এখন প্রকাশ করা হবে না। আর অন্যান্য বিষয়ে আলোচনা চলছে, অন্যান্য বিষয়ে আলোচনা চলছে, কতদিনের সরকার এসব বিষয়ে আলোচনা চলছে আর কি। সেটা এখন বলে দাও।
সেটা আমরা 10 থেকে 15 জনের একটা প্রাথমিক তালিকা দিয়েছি, সেই তালিকাটি এখন আমরা প্রকাশ করব না, যেহেতু এটা একটা প্রাথমিক, সেটা আমরা আরো চূড়ান্ত করে দ্রুত সময়ের মধ্যে,
প্রায় 24 ঘন্টা।
সেটা প্রায় 24 ঘন্টার মধ্যেই সেই তালিকা সহ আপনারা সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের ঘোষণাটি দেশবাসী পেয়ে যাবে।
আমরা কি বলতে পারি আগামীকাল শপথ গ্রহণ? আমরা কি বলতে পারি?
আমি একটা জিনিস বলি, আমরা একটা এক্সট্রা অর্ডিনারি সিচুয়েশনে এই সরকার গঠন করতে যাচ্ছি। এক্সট্রা অর্ডিনারি সিচুয়েশনে সরকার গঠনের ক্ষেত্রে বিভিন্নভাবে এটাকে বৈধতা দেওয়ার সাংবিধানিক রীতি আছে, নিয়ম আছে, সেটা ফলো করা হবে। সরকারের মেয়াদ এখনই ঠিক করা হয়নি, ওইটা আমাদের এই ছাত্র জনতা, আমাদের যারা সমন্বয়করা, উনাদের প্রস্তাবক্রমে ডক্টর মোহাম্মদ ইউনূসকে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হিসাবে আমাদের রাষ্ট্রপতি সম্মতি জানিয়েছেন, অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে উনি আসার পর এই ব্যাপারে একটা ঘোষণা আসবে। আমি আপনাদেরকে অনেক কথা বলি অনেক ব্যাপারে, আজকে আমি শুধু দুইটা কথা বলার জন্য আসছি। একটা হচ্ছে আমি আমাদের ছাত্র যারা সমন্বয়ক আছে, নাহিদ, আসিফ, তারপরে আপনার হাসনাত, সার্জিস, বাকের, আজকে ওদের সহ অন্যরা মানে মূলত আলোচনা করেছে তো চারজন, তো ওদের যে আলোচনার স্কিল দেখেছি, ওদের যে আলোচনার আউটকাম দেখেছি, এটা একটা মুগ্ধ করার মতো। মানে আমি নিজে বিশ্বাস করতে পারি না ওরা এত ম্যাচিউরলি সবকিছু এত ডিল করতে পারে। আমরা খুবই লাকি, আমরা শুধুমাত্র মানে অভ্যুত্থানের নেতা পাই নাই, ইনশাআল্লাহ আমার মনে হয় রাষ্ট্র গঠনের নেতা আমরা পেয়ে গেছি ওদের মধ্যে।
স্যার, একটা প্রশ্ন করবো স্যার।
আরেকটা কথা দাঁড়ান, আরেকটা কথা, এটা আমাদেরকে বলতেই হবে, আমাদের সেনাবাহিনী, আমাদের নৌবাহিনী, আমাদের বিমান বাহিনী, ওনারা অত্যন্ত আন্তরিকতার সাথে আলোচনা করেছেন এবং আমাদের কাছে ওদের সম্পর্কে এত প্রশংসা করেছেন এবং ওনারা এই যে ছাত্ররা যে বিভিন্ন জায়গাতে ট্রাফিকের দায়িত্ব পালন করছে, মন্দির পাহারা দিচ্ছে, এটা ওরা অনেক প্রশংসা করেছেন এবং ওনারা আমাদের এই সমন্বয়কদের দেখে এখনকার তরুণদের প্রতি ওনাদের প্রত্যাশা, শ্রদ্ধাবোধ আমার মনে হচ্ছে অনেক বেড়ে গেছে। ওনারা অনেক সহযোগিতা করেছেন, অনেক কষ্ট করেছেন। আপনারা জানেন আমরা কত ঘন্টা যাবত আলোচনা করছি। আমরা মনে করি যে আমার ব্যক্তিগত অভিমত, নিশ্চয়ই নাহিদও স্বীকার করবে যে আমরা এই যে সেনাবাহিনী আছে, বিমান বাহিনী আছে, নৌবাহিনী আছে, ওনাদের প্রতিনিধিরাও আমাদের পক্ষ থেকে ধন্যবাদ জানাই
স্যার,
এবং আমরা কৃতজ্ঞ।
আপনি আইনের শিক্ষক, আপনি জানেন যে বর্তমানে দেশে যে পরিস্থিতি চলছে তাতে একটা সরকার কত প্রয়োজন, আইন শৃঙ্খলার অবনতি খুব খুব বেশি।
তুমি বলো
কেউ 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 মনে করছে যে কালকেই শপথ বা আজকে শপথ হলে ভালো হতো, একটা সরকার পেলে ভালো হতো।
নাহিদ, বলো
প্রধান উপদেষ্টা যখন সিদ্ধান্ত হয়ে গেছে তখন কালকে শপথ অনুষ্ঠান বা সরকার গ্রহণ বা কার্যক্রম শুরু করা বাধা কোথায়?
নাহিদ, বল বল
আরেকটা সম্পূরক বিষয়, ডক্টর ইউনূস দেশে নেই আমরা জেনেছি, আপনাদের সাথে কথা হয়েছে, উনি দেশে ফিরেছেন কিংবা কবে ফিরবেন?
বলে দাও।
আমরা ওনার একটি মাইনর অপারেশন আজকে হয়েছে, উনি আগামীকালই দেশের উদ্দেশ্যে রওনা হবেন। হয়তো আগামীকাল রাতে অথবা পরশুদিন সকালের মধ্যে উনি দেশে এসে পৌঁছাবেন এবং এর মধ্যেই আমাদের তালিকাটিও পূর্ণাঙ্গ চূড়ান্ত হয়ে যাবে এবং হয়তো আমরা 24 ঘন্টা বা তারও কিছু সময়ের মধ্যে, অধিক কিছু সময়ের মধ্যেই আমরা পূর্ণাঙ্গ যে সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের শপথ যে বিষয়টি, সেটি আমরা করে ফেলতে পারবো।
রাতে পূর্ণাঙ্গ
বিভিন্ন গণমাধ্যম, বিভিন্ন নিরাপত্তার কথা বলেছেন, গণমাধ্যমের প্রতি বিভিন্ন হামলা হচ্ছে, এ বিষয়ে কি বলবেন?
আমরা সকলকে শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখার জন্য ভূমিকা রাখতে আহ্বান জানাচ্ছি। আমরা ছাত্র জনতারা এই অভ্যুত্থান করেছে, এখন এই অভ্যুত্থানকে রক্ষা করার, একটি নতুন বাংলাদেশ গঠন করার দায়িত্ব তাদের। যারা আমরা দেখেছি বিভিন্ন ধরনের নাশকতা করা হচ্ছে, হামলা করা হচ্ছে, পরিকল্পিতভাবে করে এই আন্দোলনকে নস্যাৎ করার চেষ্টা করা হচ্ছে। আমরা সকল প্রতি আহ্বান থাকবে এই ধরনের লুটপাট, হামলাকে রুখে দিবেন এবং যারা সংবাদকর্মী আছেন তাদের প্রতি সর্বত্র সহযোগিতা করবেন এবং আপনারা থানাগুলোকেও প্রয়োজনে পাহারা। আমরা।
এসেছিলাম আমাদের সমন্বয়কদের পক্ষ থেকে 11 জন এসেছিলেন। আর আমাদের লিয়াজু কমিটির পক্ষ থেকে মাহফুজ আলম এবং নাসির আব্দুল্লাহ এসেছিলেন এবং আমাদের শিক্ষকদের পক্ষ থেকে অধ্যাপক আসিফ নজরুল স্যার এবং অধ্যাপক তানজিমউদ্দিন স্যার আমাদের সাথে আজকের আলোচনা ছিলেন। আমরা তিন বাহিনী প্রধান এবং মহামান্য রাষ্ট্রপতির সাথে আমাদের লিয়াজু কমিটির দুই সদস্য এবং আমাদের সমন্বয়কদের পক্ষ থেকে দুইজন আলোচনা করেছি।
শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্র রাজনীতি নিয়ে কি আপনার অবজারভেশন আছে? শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্র রাজনীতি
সবাইকে ধন্যবাদ।
আমরা এতদিন সামনে দেখতাম ডিবি পুলিশ সারাক্ষণ দাঁড়ায় আছে, তারপরে কোন সময় কাকে ধরে নিয়ে যায়।
আগে বিভিন্ন সমস্যা ছিল, রাত বিরাতে আসা যাওয়া করা ডিফিকাল্ট ছিল। আর এখনকার প্রেক্ষাপটটা ভিন্ন। আগে আসছি পরাধীন অবস্থায়, এখন একটা স্বাধীন অবস্থায় আসছি।
এখন যেটা প্রয়োজন, ধৈর্যের সঙ্গে পরিস্থিতি মোকাবেলা করে জনগণকে সংহত করে আপনার এই অর্জিত স্বাধীনতাকে সংহত করা।
অব্যাহতি দেওয়া হয়েছে। লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ সাইফুল আলমের চাকরি পররাষ্ট্র মন্ত্রণালয়ে ন্যস্ত করা হয়েছে। অন্যদিকে লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ মুজিবুর রহমানকে GOC Army Training and Doctrine Command, Lieutenant General Ahmed Tabrez Shams চৌধুরীকে সেনাবাহিনীর কোয়ার্টার মাস্টার জেনারেল QMG পদে, লেফটেন্যান্ট জেনারেল মিজানুর রহমান শামীমকে সেনাবাহিনীর চিফ অফ জেনারেল স্টাফ এই পদে, লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ শাহিনুল হককে কমান্ড্যান্ট এনডিসি এবং মেজর জেনারেল আসম রেদওয়ানুর রহমানকে এনটিএমসির মহাপরিচালক হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে।
18 সালের 8 ফেব্রুয়ারি দুর্নীতি মামলায় অভিযুক্ত হয়ে কারাগারে যান বিএনপি চেয়ারপারসন। দলের পক্ষ থেকে নানা সময়ে নানা রকম কর্মসূচি পালন করা হলেও মুক্তি মেলেনি খালেদা জিয়ার। করোনা মহামারীতে সরকারের নির্বাহী আদেশে শর্ত সাপেক্ষে মুক্তি দেওয়া হয় বিএনপি চেয়ারপারসনকে। এরপর হাসপাতাল, বাসা, হাসপাতাল, এভাবেই চলছে তার জীবন। সোমবার ছাত্র জনতার অভ্যুত্থানে দেশ ছাড়েন শেখ হাসিনা। সংকট মোকাবেলায় এগিয়ে আসে সেনাবাহিনী। রাজনীতির মারপ্যাঁচ কিংবা ভাগ্যের খেলা। 2018 সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের যে মামলায় কারাগারে যান খালেদা জিয়া, মুক্তিও পেলেন সেরকম একটা পট পরিবর্তনে। শরীফুল ইসলাম,
KAB television, আপনার আমার সবার কথা।